তোমার সমস্যা হচ্ছে কি? তোমার সমস্যা কি? তোমার সমস্যা হচ্ছে কি? কি হয়েছে তোমার? কাউন্সিল যাবো নিচে চলে যাবো। কাউন্সিল বলো তুমি। ওটা কি সমস্যা হচ্ছে কি? তোমার সমস্যা হচ্ছে? এই সব বেটা যা বলি তুই কাউন্সিল বল, এই তুই কাউন্সিল বল, যা বল, কাউন্সিল বল, কাউন্সিল বল। হ্যাঁ বাবারটাই ফোন তো ঝিল ঝিলে মারবে। কাউন্সিল বা চলে যাবো এক্ষুনি। যদি চলে যাবে চলে যাবো, কোথায় কথা কাউন্সিল চলে যাবো। যদি বন্ধ করে বন্ধ করে দেবো, বলে তাই কথা তোমার কাছে ঠিক আছে, না বসি তোমার তাই করো। সরাসরি একদিকে আছে, একদিকে আছে খুব সুন্দর পানের রুল। দাদা সমস্যা হচ্ছে তার জন্য, ঠিক আছে বন্ধু সবাইকে ল্যাপটপ শেয়ার করে দাও। ওদের সমস্যা হচ্ছে দেখা যায় না, দেখা পাচ্ছে তুমি সমস্যা করবে। হ্যাঁ,
হ্যালো, এই বাচ্চাগুলো সামনে দিয়ে তুলে দাও, বাচ্চাগুলো তুলে দাও।
এখন লাইভ ঠিক আছে বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, বেশি শেয়ার করে দাও, ঠিক আছে? একটু নেটওয়ার্কের সমস্যা ছিল, তার জন্য নেটওয়ার্ক সমস্যা, ঠিক আছে? খুবই সুন্দর খেলা হচ্ছে বন্ধুরা। পয়েন্ট সংখ্যা 6-5। দর্শক বন্ধুরা, এখন যে দেখা যাচ্ছে সম্ভবত নাম মাতিন, যদি জানি না, যদি কেউ দর্শক জানো তাহলে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? দাদা মাঠের কাছাকাছি বসতে মানে জায়গা পাইনি, ঠিক আছে? জায়গা নেই, জায়গা থাকলে বসতাম না, তাই এখানে বসেছি, তাই এত সমস্যা হচ্ছে, ঠিক আছে? এখানে তাই হয়েছে, তাই সমস্যা হচ্ছে, ঠিক আছে? এখানে বসেছি তাই সমস্যা হচ্ছে, ঠিক আছে?
খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 8-6, পয়েন্ট সংখ্যা 8-6। রাকিবুলের পয়েন্ট সংখ্যা 6 ও মাতিনের পয়েন্ট সংখ্যা 8।
মাঠের উত্তর সাইডে যে সমস্ত দর্শকরা বাইরে থেকে কমেন্ট করছো, আপনার কাছে অনুরোধ করবো বাইরে থেকে কোনো কমেন্ট করবেন না। খেলা দেখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
এখন কি ক্যামেরা ঠিক আছে দেখো বন্ধুরা, ঠিক আছে? খুবই সুন্দর কি পয়েন্ট নিয়ে গেল রাকিবুল। দেখা গেছে মাতিন, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। খুবই সুন্দর কি ধরে নিয়েছে মাতিনকে। এখন দেখা যাচ্ছে পল্টু, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। খেলাটি হচ্ছে কি গোলাবাড়ি ডায়মন্ড ক্লাব থেকে। সবাইকে বলছি বন্ধুরা লাইভটাকে শেয়ার করে দাও। না দাদা, জামালদা এখনই মানে চলে গেছে, এখানে সমস্যা আছে, ঠিক আছে, তার জন্য জামালদা চলে গেছে। তাই আমি যেখানে বসেছি তাতে অনেক সমস্যা, ঠিক আছে, কেউ বসে দিচ্ছে না। এটা হলো মানে 00 গ্রুপের খেলা ছিল, মানে এটাই এই ই গ্রুপের মানে টুকটাক খেলা চলছে, ঠিক আছে। হেবলো খেলছে, ছোটো রাজু খেলছে, তারপরে সরি মোটামুটি হেবল মানে ই গ্রুপের প্লেয়ার চলছে, ঠিক আছে। সবাইকে বলছি লাইভটা একটু বেশি শেয়ার করে দাও, ঠিক আছে। এখানে পেয়েছে আছে প্রথম পুরস্কার 25,000 টাকা, দ্বিতীয় 20,000 টাকা, তৃতীয় 15, 10, তারপরে মানে 5 থেকে 8 নম্বর পর্যন্ত 2,000 টাকা করে আছে। এখন দেখা যাচ্ছে রুহুল, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও।
ছোট মানুষ ছেড়ে ভেতরে ঢুকে মারতে হবে, ছেড়ে ভেতরে ঢুকে তো মারতেই হবে।
না দাদা, বড়দের খেলা বলতে হাফ টাইমের ফলাফল ও পল্টুর পয়েন্ট সংখ্যা 9 ও রুহুলের পয়েন্ট সংখ্যা 8।
খেলার পরে অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, আমরা কজন ভাই ভাই বন্ধু কমান্ডার মতি রহমান ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি।
এক পয়েন্টে এগিয়ে আছে পোল্ট্রি ও মাতিন।
উভয় দলের কর্মকর্তা আপনাদের টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
তা লাইভ তো কাউকে বসতে দেয়নি এখানে, ঠিক আছে? সবাই এসেছিলো, মানে জায়গার সমস্যায় চলে গিয়েছে, তাই আমি এখানে জোর করে বসেছি। আমি তো সেই তিলবি থেকে এসেছি আর হাকিমদের সাথে এসেছি এখন, ওই জন্য করে হাকিমদের টিম জিতা আছে, ঠিক আছে। আর সবাইকে বলছি লাইভটা বেশি শেয়ার করে দাও। আর এখান থেকে যে কটি খেলা হবে, মানে এটা হলো দ্বিতীয় রাউন্ডে খেলা, যে কটি খেলা হবে খুব আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হবে বন্ধুরা, খুব আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হবে। খেলবে সেই হাসা, এই খেলার পরে যে খেলবে হাসা, হাসা খেলবে, ঠিক আছে। হাসার খেলা আছে, এরপরে হাসার খেলা আছে। আর সবাইকে বলে বন্ধুরা একটু লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার এই চ্যানেলে নতুন হয়ে আছো, সবাইকে বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর সমস্ত খেলাধুলোর ভিডিও লাইভ দেখার জন্যে।
এই ফাঁকে দর্শকদের তুলে নাও, এই ফাঁকে ভিড়ে দর্শকদের তুলে নাও।
কী তুলবো দর্শক? আর দর্শক পুরো কানায় কানায় দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরো কানায় কানায় দর্শক, পুরো কানায় কানায় দর্শক। আমি অনেকটা দূরে আছি, ঠিক আছে, অনেকটাই দূরে বসে আছি, সেটা তোমাদেরকে আমি মানে দেখাবো কোথায় বসে আছি আর আমি কতটা জুম করে আছি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে। অনেকটাই জুম করে আছি, দেখো অনেকটা জুম করে আছি, দেখাচ্ছি কতটা দূরে আছি, অনেকটাই জুমে আছি, ঠিক আছে। আর লাইভটা কেমন মানে দেখাচ্ছে একটু কমেন্টে জানাও, ঠিক আছে। খুবই সুন্দর কি পয়েন্ট নিয়ে গেল, কী হয়েছে।
সাইদুল, তুমি কি বলতে চাইছো? সাইদুল লস্কর, তুমি কি বলতে চাইছো? ঠিক আছে, লাইভটা একটু সমস্যা হচ্ছে, সবাইকে বলছি একটু লাইভটাই সমস্যা হচ্ছে, আমি ঠিক করবো, ঠিক আছে? লাইভটা একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল সেই মাতিন। এখন দেখা যাচ্ছে রাকিবুল, খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকেও, শুভেচ্ছা ভালোবাসা জানাই যে 149 জন খেলার জন্যে। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দাও। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেল নতুন হয়ে আছো, সবাইকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আবার যাচ্ছে রাকিবুল, পয়েন্ট সংখ্যা 10-11, রাকিবুলের পয়েন্ট সংখ্যা 10 ও মাতিন পল্টুর পয়েন্ট সংখ্যা 11, পয়েন্ট সংখ্যা 10-12, সরি এক পয়েন্ট এগিয়ে আছে মাতিন। আবার যাচ্ছে মাতিন, সরি আমি একটু অনেকটা আপ ডাউন আছি, তার জন্য একটু ক্যামেরাটা মানে ঘোরাতে সমস্যা হয়েছিল, ঠিক আছে, তার জন্য সরি বন্ধুরা। কিন্তু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ঠিক আছে, নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সবাইকে বলবো একটু পিকচার কোয়ালিটিটা বাড়িয়ে নিন, ঠিক আছে, একটু পিকচার কোয়ালিটিটা বাড়িয়ে নিন, ঠিক আছে।
পয়েন্ট সংখ্যা 16-12। খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে রুহুল। বন্ধুরা নেটওয়ার্কের সমস্যা আছে, ঠিক আছে, কিছু মানে করার নেই, নেটওয়ার্কের সমস্যা হলে তো কিছু করার নেই না। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে। পয়েন্ট সংখ্যা 16-14, পয়েন্ট সংখ্যা 16-14। এখন দেখা যাচ্ছে পল্টু, দেখা যাক পয়েন্ট আনতে পারে কি না। দাদা বলেছিল কিন্তু চলে গেছে, ঠিক আছে, বলেছিল চলে গেছে জামাল্লা। বন্ধুরা একটু নেটওয়ার্ক সমস্যা আছে, ঠিক আছে। খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 15-16, পয়েন্ট সংখ্যা 15-16। এখন দেখা যাচ্ছে মাতিন, দেখা যাক পয়েন্ট আনতে পারে না। হ্যাঁ ছোট্ট খেলা, ছোট্ট মানে এটা ছোটো খেলা, মিডিয়াম খেলা, ছোটো খেলা না, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে রুল, এখানে প্রথম পুরস্কার আছে 25,000 টাকা, দ্বিতীয় 20, তৃতীয় 15, তারপরে 10, আর 5 থেকে 8 পর্যন্ত 2000 2000 করে, ঠিক আছে। এখন হচ্ছে রুহুল, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল রুহুল।
পানি দাও না, পানি দাও। তোমাদের পানি নেওয়ার কি আর জায়গা নিয়ে এসো।
বন্ধুরা কেউ কিছু মনে করো না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ঠিক আছে।
চলতি খেলার পরের খেলা, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা।
তোমাদের খেলা দেখার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। নেটওয়ার্ক খারাপ হলে আমারও কষ্ট হবে, তোমাদেরও কষ্ট হবে, তাই না? খেলা দেখতে
আমরা কজন ভাই ভাই বন্ধু, প্রোপাইটার মতি রহমান শেখ ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি।
আমি চাই সবাইকে কি ভালোভাবে খেলা দেখানোর জন্যে।
উভয় দলের কর্মকর্তা টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামাবেন।
এখন দেখা যাচ্ছে মাতিন, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। খুবই সুন্দর খেলা হচ্ছে বন্ধুরা, সবাইকে বলছি বেশ লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। খুবই সুন্দর পয়েন্ট গেল মাতিন। এখন দেখা যাচ্ছে রুহুল, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। খুবই সুন্দর পয়েন্ট নিয়ে এলো রুহুল।
মাঠের দক্ষিণ দিকে যে ভাঙা বাসটি আছে, বাসের উপরে যারা উঠে আছো তোমরা নেমে এসো। বাসের উপরে যে বাচ্চারা উঠে আছো তোমরা নেমে এসো, বাসটা ভেঙে যাবে।
এবার দেখা যাচ্ছে মাতিন, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
খুবই সুন্দর একটি পয়েন্ট। পয়েন্ট সংখ্যা 18-17, পয়েন্ট সংখ্যা 18-17।
বোর্ডটা একটু স্টেজ দিকে ঘুরে, বোর্ডটা একটু ঘুরে।
খুবই সুন্দর খেলা আছে বন্ধুরা। পয়েন্ট সংখ্যা 18-17। দেখা গেছে মাতিন, দেখা যাক ফেরাতে পারে কিনা। এখন দেখা যাচ্ছে পল্টু, দেখা যাক ফেরাতে পারে কিনা। এই খেলাটি জয়লাভ করলো রুহুল এবং রাকিবুল। 17-18 পয়েন্টে জয়লাভ করলো রুহুল 18।
পিছনে যে বসে খেলা পরিচালনা করছিলেন যে কর্মকর্তা,
দাদা কেন উঁচু করা যাবে না, সমস্যা আছে, ঠিক আছে, কেন উঁচু করা যাবে না, এইবার দেখতে হবে ভাই। উঁচু হলে উঁচু করতে পারলে আমি কি করতাম না,
যিনি এসে তিনি নবপল্লী মাদ্রাসা মাঠের দলের পিছনে বসে দলটি পরিচালনা করছিলেন। তো ওনার এত বয়সে এত আবেগ খেলার প্রতি, তিনি জিয়ারুল লস্কর 50 টাকা ওনাকে পুরস্কার করেছেন।
উঁচু করতে পারলে আমি কি করতাম না বলো? তোমাদের খেলা দেখার জন্য আমি এসেছি, তোমাদের মানে সুবিধা সুবিধা করে খেলা দেখার জন্য আমি তো এসেছি এখানে, তাই না?
চলতি খেলা এখন অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, আমরা কজন ভাই ভাই বন্ধু, আমরা কজন ভাই ভাই বন্ধু, প্রোপাইটার মতি রহমান ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি।
আমি চাইছি যে তোমাদের একটু ভালোভাবে খেলা দেখার জন্য, ঠিক আছে। এখানে প্রচুর সমস্যা হচ্ছে বন্ধুরা।
আমাদের ডায়মন্ড ক্লাবের সভাপতি কাজেম সর্দার, উনিও পুরস্কৃত করেছেন 50 টাকা।
দাদা এটা মানে দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় খেলা হয়েছে, এই তৃতীয় রাউন্ডে,
আমরা কজন ভাই ভাই বন্ধু, প্রোপাইটার মতি রহমান ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি।
ঠিক আছে।
উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে।
এখন জিতেছে রুল ও রাকিবুল, bike gallery, bike gallery,
তারপরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের চতুর্থ Ichakhali Sabuj Sangha versus Mollapara Sandeshkhali.
sorry bike garage Dhonairhat, ঠিক আছে।
আপনাদের টিমও রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠে নামাবেন।
রুল ও রাকিবুল বাইক গ্যারেজ ঢোনার বাজার, ঠিক আছে। দাদা জামালদার কিছু হয়নি, যেখানে মানে বসতে দিচ্ছে না, তাই জামালদা চলে গিয়েছে।
মাঠের উত্তর দিকে যে সমস্ত দর্শক আপনারা আছেন, মাঠের উত্তর দিকে যে সমস্ত দর্শক আপনারা আছেন, দয়া করে আপনারা বসে যান।
আমিও মানে বোঝার সুযোগ পাইনি, আমি অনেক মানে কষ্টের মধ্যে আছি, দেখবে, ঠিক আছে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা গেলে আপনাদের বসিয়ে দেবে, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
তোমার দেখাচ্ছি আমি কতটা কষ্টের মধ্যে আছি, তুমি দেখো, ঠিক আছে। আমি অনেকটা কষ্টের মধ্যে আছি, ঠিক আছে, কোনো বোঝার জায়গা পাইনি, ঠিক আছে।
আছে ওরা খেলা দেখতে পাচ্ছে না।
আমি সিম্পলি তোমাদের বসে আছি, ঠিক আছে।
তাই আপনাদের কাছে অনুরোধ
সিম্পলি এভাবে আমি তোমাদেরকে বসে আছি।
আপনার পিছনে কিংবা পাশে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে খেলা দেখার সুযোগ করে দিন।
এখানে আমাকে বসতে দেয়নি, ঠিক আছে, বসতে দেয়নি, মানে চেয়ার নিয়ে বলে বলেছিলাম তাদের সমস্যা হয়েছে, এমনি এখানে বলেছি তাতেও সমস্যা, ঠিক আছে,
আপনি যেমন খেলা দেখতে এসেছেন, আপনার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন উনিও খেলা দেখতে এসেছেন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
ওই জন্য কোনো সমস্যা দাদা কিছু মনে করো না। রহমত ধানগুলা দাদা যেতে আছে, ঠিক আছে, রহমত ধানগুলা যেতে আছে, ঠিক আছে, মানে দিকে ফেরা, ঠিক আছে।
রাস্তার মধ্যে যারা সামনের দিকে দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন, বসে পড়ুন। পিছনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। মাঠের দক্ষিণ সাইডে যে সমস্ত মহিলারা দাঁড়িয়ে আছে, মহিলাদের পিছনে যারা পুরুষ ভাই আছে আপনারা ওখান থেকে সরে অন্যদিকে চলে আসুন।
না দাদা তোমাদের জন্য তো আমি রয়েছি না।
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, আমরা কজন ভাই ভাই বন্ধু
দর্শক প্রচুর, ঠিক আছে,
মারিয়াম মোল্লা গোলাবাড়ি টিমের কর্মকর্তা টিম নিয়ে মাঠে চলে আসুন।
দর্শক পুরো কানায় কানায় আছে বন্ধুরা। বন্ধুরা আমি মানে লাইভ থেকে একটু কেটে বেরিয়ে যাচ্ছি, আবার লাইভটা পুরোটাই শুরু করবো, ঠিক আছে। সবাই একটু মানে টিম পেলে আবার সঙ্গে সঙ্গে আমি আবার লাইভে জয়েন হয়ে যাবো, ঠিক আছে। মানে এটা দ্বিতীয় অনেক হচ্ছে, ঠিক আছে। টিম নামার সঙ্গে সঙ্গে সবাই 1 মিনিটের মধ্যে আবার লাইভে জয়েন হচ্ছে, ঠিক আছে। 1 মিনিটের মধ্যে আবার লাইভে আমি জয়েন হয়ে যাবো, ঠিক আছে। টিম মাঠের মধ্যে লাইভে প্রবেশ করেছে, আমি 1 মিনিটের মধ্যে আবার ঢুকে যাচ্ছি, মানে মানে লাইভের মধ্যে চলে আসবো, ঠিক আছে। 1 মিনিটের মধ্যে আমি 1 মিনিটের মধ্যে, 1 মিনিট তা লাগবে না, ঠিক আছে, 10 সেকেন্ডের ভেতরে আমি চলে যাবো লাইভে, ঠিক আছে।
একটু ঠান্ডা হোক।